ইসলামী আর এ নিয়ে শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহ জানিয়েছেন প্রধান রবের কাছে জামায়াত ইসলামী ডক্টর শফিকুর রহমান। দর্শক, দীর্ঘ অনেকটা সময় পর আমরা দেখেছি বাংলাদেশ জামায়াত ইসলামী কিন্তু তাদের যে নিবন্ধন, সেই নিবন্ধনটি তারা ফিরে পেয়েছেন এবং একই সাথে তারা রবের কাছে শুকরিয়া আদায় করে একটি বিবৃতি দিয়েছেন, যেখানে বলা হয়েছে এক জুন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এক সর্বসম্মত রায়ের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিবন্ধন ফিরে পাওয়ায় আমরা মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে এই যে আইনি লড়াই, সেই আইনি লড়াই সংগ্রাম শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসেবে আজ তার ন্যায্য যে অধিকার, সেই অধিকার ফিরে পেল। এই রায়ের মাধ্যমে আরো একটি জুলুম নিপীড়নের অবসান হলো। আপিল বিভাগের এই রায়ে আমরা সন্তুষ্ট। দর্শক, তিনি বলছেন যে এই যে বিবৃতি, অর্থাৎ এক যুগেরও বেশি সময় ধরে জামায়াতে ইসলামী তাদের যে নিবন্ধন, সেই নিবন্ধন তারা ফিরে পেল এবং তারা যেমনটি এখানে জানিয়েছে যে দীর্ঘ জুলুম নিপীড়নের তাদের যে অবসান, সেই অবসানটি হলো বলেও কিন্তু তারা জানিয়েছে। দর্শক, দেশের যে প্রেক্ষাপট প্রেক্ষাপট আমরা দেখেছি যে এই যে গণ অভ্যুত্থান গেল এবং এই গণ অভ্যুত্থানের পরপরই কিন্তু দেশের যে প্রেক্ষাপট, রাজনৈতিক যে অঙ্গনে যে ধরনের পরিবর্তন সাধিত হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ পড়ার পরপরই কিন্তু তার পতনের পরে আমরা দেখেছি ইসলামী অনেক দলগুলোই কিন্তু তাদের জায়গা থেকে সক্রিয় হয়ে গেছে এবং একই সাথে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম খবর এসেছে রাজনৈতিক যে দলগুলো এবং একই সাথে যেমন জামায়াত ইসলামী তাদের আজকে নিবন্ধন ফিরে পেয়েছে। সর্বোপরি দেশের প্রেক্ষাপটে এখন তাদের যেই ধরনের জায়গা বা তাদের তাদের কথা বলার কিংবা রাজনীতিক যেই জায়গাটি রয়েছে সেটি কিন্তু আরো সুগম এবং আরো সুস্পষ্টভাবে ফুটে উঠছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং নির্বাচন সংস্কার নিয়ে তো রীতিমতো কথা চলছে, যেখানে জামায়াত ইসলামী তাদেরও কিছু মতবাদ রয়েছে, যেমন অন্যান্য দল এনসিপি বিএনপির মতবাদ রয়েছে। সর্বোপরি এখন জামায়াত ইসলামী তাদের নিবন্ধন ফিরে পেয়েছেন এবং তারা তাদের এই যে লড়াই, আইনি লড়াইয়ের মধ্য দিয়ে তাদের যে নিবন্ধন ফিরে পাওয়া, সেটির জন্যই কিন্তু প্রধান রবের কাছে শুকরিয়া আদায় করেছেন। একই সাথে সেখানে বিবৃতিতে আরো বলা হয়েছে, বাংলাদেশ জামায়াত ইসলামী স্বাধীন বাংলাদেশে রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা দু হাজার আটের পূর্বে ও পরে যথাযথ প্রক্রিয়া মেনে দাঁড়িপাল্লা প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এবং অংশগ্রহণমূলক সফল সকল যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উল্লেখযোগ্য প্রতিনিধিত্ব ছিল। তিনিও বলছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দু হাজার আট সালের চারই নভেম্বর ইসির সকল প্রক্রিয়া মেনে যথারীতি নিবন্ধিত হয়। এমতাবস্থায় একটি বিশেষ মহল পঁচিশ এক দু হাজার নয় খ্রিস্টাব্দে এই তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল চেয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট মামলা দায়ের করে। মাননীয় হাইকোর্ট রিট বিভাগ এক আট দু হাজার তেরো খ্রিস্টাব্দ তারিখ এক বিভক্ত রায়ের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে দেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী হাইকোর্ট বিভাগের যেই উক্ত রায়ের বিরুদ্ধে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আপিল দায়ের করে। একই সাথে মহামান্য আপিল বিভাগ আজ সর্বসম্মত হয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক দায়েরকৃত আপিলটি মঞ্জুর করে বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আদেশ প্রদান করেন। আমরা আরও একবার মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই দীর্ঘ সময় জুড়ে আইনি প্রক্রিয়ায় যে সমস্ত বিজ্ঞ আইনজীবীগণ ও সুধী শুভাকাঙ্ক্ষীগণ বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন বা সহায়তা করেছেন, আমরা তাদের সকলের প্রতি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে এখানে আরো বলা হচ্ছে বিবৃতিতে যে আজকের যেই রায়, এই রায়ের মাধ্যমে ন্যায্য বিচার নিশ্চিত হলো এবং জনগণের ভোটাধিকার প্রয়োগের সুযোগ সৃষ্টি হলো। আমরা আশা করছি যে এই রায়ের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মাত্রা লাভ করবে ইনশাল্লাহ। একই সাথে কিন্তু তিনি তার যেই ফেসবুক পোস্ট, অর্থাৎ বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন সংক্রান্ত গুরুত্বপূর্ণ রায়ের পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে আইনি লড়াইগুলো রয়েছে এবং একই সাথে তাদের যেই দল, তাদের দলের কিন্তু আনন্দ উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি ফেসবুক বিভিন্ন পোস্টের মধ্য দিয়ে কিন্তু তারা আনন্দ প্রকাশ করেছেন। এবং একই সাথে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবরের মতো কিন্তু একটি সমালোচনার মুখে কিন্তু তারা পড়ে থাকে এবং এও প্রশ্ন অনেকে রেখেছেন ফেসবুকের মাধ্যমে যে একাত্তরের প্রশ্নে বাংলাদেশে জামায়াতে ইসলামের কোনো অবস্থান নেই, সেই জায়গা থেকে কিন্তু অনেকে বাংলাদেশ জামায়াত ইসলামের বিপক্ষে দাঁড়িয়েছেন এবং ফেসবুক পোস্টের মাধ্যমে তাদের যে কথোপকথন কিংবা তাদের যে ভাবনা সেগুলো অনেকেই প্রকাশ করেছেন এবং অনেকেই আবার এও প্রশংসার পঞ্চমুখ হয়েছেন যে দীর্ঘ একটা সময় পর বাংলাদেশ জামায়াতে ইসলামী অর্থাৎ যাদের পছন্দের দল তারা কিন্তু বেশিরভাগই প্রশংসা করিয়েছেন এবং তাদের মধ্যে আনন্দ উল্লাসটিও দেখতে পেয়েছি আমরা। আমরা দেখছি যে লড়াই সংগ্রামের কথা তারা বলছে এবং একই সাথে দীর্ঘ সময় পর তারা নিবন্ধন ফিরে পাওয়ার কারণে যে উচ্ছ্বাস, সে উচ্ছ্বাস তারা কিন্তু প্রকাশ করছে। এদিকে একই সাথে কিন্তু এই এমন এক মুহূর্তে আবেগ নয় বরং নত শিরে আল্লাহ শুকরিয়া আদায় করার আহ্বান জানিয়েছেন দলটির আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। তিনি আজ নিজের যে ভেরিফাইড ফেসবুক পেজ সেখানে এক পোস্টে তিনি লিখেন যে আবারও প্রিয় সহকর্মীদের প্রতি আহ্বান, আসুন উচ্ছ্বাস নয়, মিছিল নয়, স্লোগান নয়, নতশিরে রাব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করি এবং তার পবিত্রতা ঘোষণা করি এবং তার নামে তাকবীর পেশ করি। তিনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগাগোড়া তার করুণা সিক্ত করে রাখেন, আমিন। এর আগে কিন্তু এই যে নিবন্ধন বাতিল বিষয়ে যে হাইকোর্টের রায়, সেই রায়টি কিন্তু বাতিল করে প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত আপিল বিভাগের চার সদস্যের বেঞ্চ এক গুরুত্বপূর্ণ রায় দেন এবং এই রায়ের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা এসেছে জামায়াত ইসলামীর রাজনৈতিক সক্রিয়তা এবং ভবিষ্যৎ করণীয় নিয়ে। সর্বোপরি দর্শক, তারা নিবন্ধন কিন্তু ফিরে পেয়েছে এবং এর মধ্য দিয়ে আমরা বলতে পারি যে এই যে বহুদলীয় গণতান্ত্রিক জায়গা এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি, সেই জায়গা থেকে কিন্তু তারা এটি প্রাপ্ত হয়েছে এবং বিষয়টিতে এভাবেই কিন্তু তারাই ব্যাখ্যা করছে। অর্থাৎ রাজনৈতিক যে দলটি রয়েছে, বিশেষ করে এই দলটির যে আইনজীবী অ্যাডভোকেট শিশির মনিরকে আমরা দেখতে পাচ্ছি এবং একই সাথে তারা যেভাবে তাদের যেই আনন্দ সেটি তো প্রকাশ করছেন, তাদের কথা প্রকাশ করছেন এবং জামায়াত ইসলামী তাদের যে মার্কাটা আমরা দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লা মার্কা, সেই মার্কাটি নিয়েও কিন্তু কথা হচ্ছে। এখন সামনের দিকে তাদের যে রাজনীতির পথ সুগম হবে বলেই কিন্তু তারা তারা আশা আশাবাদ ব্যক্ত করেছেন এবং দেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তা কিন্তু ফিরে এসেছে বলে অ্যাডভোকেট শিশির মনিরও জানিয়েছেন এবং আপিল বিভাগের রায়ের পর দেশের সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে বলে কিন্তু আশাবাদ ব্যক্ত করেন অ্যাডভোকেট শিশির মনির। তিনি যেটা বলছেন, জাতি, ধর্ম, বর্ণ এবং শ্রেণী নির্বিশেষে সবাই তাদের ইচ্ছা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জামায়াতের নেতৃবৃন্দকে বেছে নেবে, এটা প্রত্যাশা করি। এবং সেই সঙ্গে আগামী সংসদ ইন্টারেস্টিং এবং কন্ট্রাক্টিভ বিতর্ক হবে, যার মাধ্যমে গণতন্ত্র একটি স্থায়ী রূপ লাভ করবে। তিনি বলছেন যে সংসদে যেখানে গণতান্ত্রিকতা এবং বিগত সময়ের সংসদের সাথে তুলনা করেও কিন্তু বলা হচ্ছে যে এইবারের যে সংসদ, সেই সংসদ কিন্তু একটি গণতান্ত্রিক সংসদ হবে এবং এই যে পথে প্রান্তরে কিংবা গ্রামে গঞ্জ থেকে শুরু করে সারা দেশেই বিভিন্ন জায়গায় জামায়াত ইসলামীর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন এবং রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে যারা এই দলের মতাদর্শকে লালন করেন কিংবা পালন করেন, তাদের এবার সুযোগ এসেছে যে তারা তাদের ভোটের মধ্য দিয়ে এই যে নির্বাচন প্রক্রিয়া সামনের দিনের সেই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে, তাদের অধিকারের মধ্য দিয়ে তারা তাদের জায়গাটিকে এস্টাবলিশ করতে পারবে এবং সেই জায়গা থেকে কিন্তু জামায়াত ইসলামী প্রত্যাশা করছে যে ভোটাধিকার ফিরে পেয়েছে এবং তারাও আশা ব্যক্ত করেছেন তাদের জায়গা থেকে। দর্শক, একই সাথে কিন্তু তিনি এও বলেছেন, অর্থাৎ অ্যাডভোকেট এও বলেছেন যে আজকে আপিল বিভাগ হাইকোর্টের যে রায়টি ছিল সেই রায় বাতিল করেছেন এবং নির্বাচন কমিশনকে জামায়াত নিবন্ধন এবং অন্যান্য যেসব ইস্যু সংস্থাটির সামনে রয়েছে বা আসবে সেগুলো দ্রুত নিষ্পত্তিরও নির্দেশ কিন্তু দিয়েছেন। এবং একই সাথে জামায়াতের যে নিবন্ধনের পর যেমনটি বলছিলাম যে দাঁড়িপাল্লা প্রতীক তাদের যেটি রয়েছে, এই দাঁড়িপাল্লা প্রতীকও কিন্তু বুঝিয়ে দেওয়া হবে বলে প্রত্যাশা রেখেছেন তিনি। এবং একই সাথে দু হাজার আঠারো সালের সাতই ডিসেম্বর যদি আমরা একটু বলি যে জামায়াত ইসলামের যে নিবন্ধন, সেই নিবন্ধন বাতিল করে কিন্তু প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন এবং সেই সঙ্গে দাঁড়িপাল্লা প্রতীকও হারায় দলটি এবং এরপর জামায়াত শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে পাঁচই অগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় তখনই কিন্তু আমরা দেখেছি জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে জারি করা আগের যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন কিন্তু বাতিল করা হয়। এবং আমরা দেখেছি পাঁচই আগস্টের সাথে অর্থাৎ এই ছাত্র গণ অভ্যুত্থানের সাথে ছাত্র শিবিরের কিন্তু অনেকেই যারা জড়িত ছিল, বিশেষ করে আহ যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যারা ছিলেন এবং একই সাথে কিন্তু তাদের যে প্রকাশ্য রূপ কিন্তু আমরা ধীরে ধীরে দেখতে পেয়েছিলাম পাঁচই আগস্টের পর যারা লুকায়িত অবস্থায় ছিল কিংবা যারা পরিচয় গোপন রেখেছে, বিশেষ করে সে পরিচয় তারা কিন্তু সামনে এনেছে যে তারা ছাত্র শিবির করতো এবং সেই জায়গা থেকে সভাপতি, সাধারণ সম্পাদক বিভিন্ন হল, ইউনিভার্সিটি বিভিন্ন হল থেকে বের হয়ে কিন্তু আমরা দেখেছি যে সামনে তাদের যেই পরিচয় সে পরিচয়টি কিন্তু আগত হয়েছে। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখন তাদের যে নিষিদ্ধের জায়গাটা সেটি কিন্তু পুরোপুরি এখন চলে গিয়েছে এবং নিবন্ধন সেটি কিন্তু আপিলের মধ্য দিয়ে অর্থাৎ আদালতের রায়ের মধ্য দিয়ে কিন্তু নতুন করে জামায়াত ইসলামী তাদের যেই রাজনৈতিক প্রেক্ষাপট, সফলতার যেই প্রেক্ষাপট তারা কিন্তু সামনের দিকে আশাবাদ ব্যক্ত করছেন সেই জায়গা থেকে। দর্শক, এই যে সমালোচনার মধ্য দিয়েও জামায়াত ইসলামী এবং মুক্তিযুদ্ধ নিয়ে যে ধরনের সমালোচনা রয়েছে, সর্বোপরি সব রকম সমালোচনার মধ্য দিয়ে গিয়েও জামায়াত ইসলামী তাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটি প্রতিষ্ঠিত করছে। সর্বোপরি আপনাদের কাছে কি মনে হয়, জামায়াত ইসলামী সামনে যদি নির্বাচনে অংশগ্রহণ যখন করবে কিংবা সামনের সেই নির্বাচনে তারা কতটুকু জয়লাভ করতে পারে বলে আপনাদের কাছে মনে হয়? এছাড়া অন্যান্য দল তো রয়েছে, এনসিপি রয়েছে, বিএনপি রয়েছে, জামায়াত ইসলামী রয়েছে। অর্থাৎ আমরা যদি প্রধান কিছু রাজনৈতিক দল ধরি, প্রধান এই তিন রাজনৈতিক দল ছাড়া আরো কিছু রাজনৈতিক দল আছে, তবে জনগণ তাদেরকে কিংবা কোন দলটিকে বেশি স্বাচ্ছন্দ্য তাদের জায়গা থেকে মনে করছে এবং একই সাথে তারা পরবর্তী দেশকে সামনে নিয়ে যেতে কোন দলকে নির্বাচন করবে বলে আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে কি কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ bangladesh Times স্টুডিও থেকে সরাসরি টাইমস ডেস্কে আপনাদের সাথে আমি যুক্ত ছিলাম জিনিয়া। আর পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই বাংলাদেশ টাইমসের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।